উদ্যোগ ইন্ডিয়া টিভি চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে দুটি ব্যবসা সম্পর্কে আপনারা জানতে পারবেন। একটা খুবই চেনা পরিচিত ব্যবসা এবং আরেকটা একদম নতুন ধরনের একটা অভিনব ব্যবসা বলা যায়। যে ব্যবসাটি শুরু করলে আপনার এলাকায় আপনি একচেটিয়াভাবে ব্যবসা চালাতে পারবেন, আপনার কোনো কম্পিটিটর থাকবে না। কারণ সেই প্রোডাক্টটি এতদিন কুমোররা বানিয়ে আসছিল, এবারে আপনি বানাবেন মেশিনে। মেশিনে বানালে কি হবে, আপনার বেশি হারে প্রোডাকশন হবে এবং মার্কেটের ডিমান্ড অনুযায়ী, মার্কেটের চাহিদা অনুযায়ী আপনি সাপ্লাই দিতে পারবেন এবং সেখান থেকে একটা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তো আজকের এই দুটো ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা কোম্পানিরই কর্ণধার। উনি আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবেন। প্রথমেই ওনার পরিচয়টা জেনে নেব, তারপরে ব্যবসা সম্পর্কে জানবো। স্যার, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
নমস্কার, আমি মা এন্টারপ্রাইজ থেকে কথা বলছি।
আচ্ছা।
আমার প্রতিষ্ঠানের অ্যাড্রেস আছে বারাসাত, বড়বড়িয়া, নেয়ার অ্যাডামাস ইউনিভার্সিটি।
আচ্ছা।
তাছাড়াও আমার কিছু ব্রাঞ্চ অফিস আছে, যেটা সাউথ চব্বিশ পরগনায় আমতলাতে আছে, নর্থ বেঙ্গলে রায়গঞ্জে আছে।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে আমরা কাস্টমারদের এই প্রতিষ্ঠানগুলো থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, মানে আপনাদের নিয়ারেস্ট অফিস হচ্ছে বারাসাত, প্রধান অফিস, মেন অফিস।
মেন অফিস, মেন প্রধান অফিস বারাসাত।
বা বারাসাতে এসে যদি কেউ কল করে আপনারা গাইড করে নেবেন তো আপনাদের অফিসে কিভাবে আসবে?
অবশ্যই গাইড। একদম স্টেশন থেকে আমাদের অফিস হচ্ছে এক কিলোমিটার।
আচ্ছা,
স্টেশন থেকে টোটো ধরবেন, বলবেন যে বড়বড়িয়া বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়, একদম একদম স্ট্যান্ডের উপরেই অফিস।
বড়বড়িয়া বাস স্ট্যান্ড। আচ্ছা, তো আমি ভিডিও শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে বললাম যে আজকে একটা চেনা পরিচিত ব্যবসা এবং একটা হচ্ছে অভিনব ব্যবসা।
অনেক প্রোডাক্ট।
তো প্রথমে আমরা চেনা পরিচিত যে ব্যবসা সম্পর্কে সেটা একটু জেনে নেব।
চেনা পরিচিত ব্যবসা বলতে সেটা হচ্ছে আমাদের যেটা আপনারা দেখছেন, এই পেপার প্লেটের বিজনেস, পেপার কাপের বিজনেস, নন ওভেন ব্যাগ বা আমাদের যে টিস্যু পেপার, এই এই মেশিনগুলো সাধারণত আমি ডিল করে থাকি।
আচ্ছা। আচ্ছা।
পেপার প্লেট মেশিনে আমার নিজেরই মেশিনের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে এবং র মেটেরিয়ালস টোটালটাই আমার নিজে বানাই।
আচ্ছা।
কিন্তু পেপার কাপ এটা তো আমাদের আমার নিজের ম্যানুফ্যাকচার নয়। পেপার কাপের মেশিনটা আমাদের চায়না থেকে আসে এবং টিস্যু পেপারের মেশিনটা আমাদের কোয়েম্বাতুর থেকে আসে।
আচ্ছা, মানে আপনাদের প্রধান কাজ হচ্ছে মেশিন ম্যানুফ্যাকচারিং করা, আর প্রধান মেশিন হচ্ছে পেপার প্লেট তৈরির মেশিন বা ডোনা প্লেট যেগুলো হয় বাজারে, যত রকমের অ্যাকচুয়ালি এরকম টাইপের প্লেট পাওয়া যায় সেই সময়।
ঠিক আছে, মেশিন ম্যানুফ্যাকচারিং করা, পেপার প্লেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছোট মেশিন একটাই থাকবে।
আচ্ছা।
ধরুন এই ধরনের একটা মেশিন নিলাম আমি, তো এটা আমার ডবল ডাই হাইড্রোলিক আছে।
আচ্ছা।
এটা একদিকে আমি এই বারো ইঞ্চি থালির প্রোডাকশান করতে পারি, একদিকে ছোট প্লেটের ডাইস লাগিয়ে করে ছোট প্লেট বানাতে পারি।
Each over everything. Machine একটাই থাকবে, শুধু ডাইস কিনবেন, আপনার টোটাল সমস্ত কিছু প্রোডাক্ট চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত অ্যাকচুয়ালি প্লেট চলছে?
সাধারণত তো আমাদের ফুচকার যেটা পানিপুরির জন্য চার ইঞ্চির যেটা বাটি হয়, ওখান থেকে এই চার ইঞ্চি থেকে তেরো ইঞ্চি পর্যন্ত প্লেট হয়, সেইটা মার্কেটে বেশি চলে।
আচ্ছা, যত রকম বাটি বা প্লেট আছে সেগুলো।
নর্মালি আমাদের কলকাতা সার্কেল বা ওয়েস্ট বেঙ্গল সার্কেলে বারো ইঞ্চির থালির ডিমান্ডটা বেশি।
আচ্ছা আচ্ছা, মার্কেটে কোন মেশিনের চাহিদা সব থেকে বেশি এই পেপার প্লেট মেশিনের মধ্যে?
Hydraulic Hydraulic কম বাজেট হলে তাদের জন্য ম্যানুয়াল ঠিক আছে, নালে এখন তো মানুষের বিভিন্ন মানুষের সেই পাওয়ার আর এখন নেই, ভেজাল খেতে খেতে মানুষের শরীরে সেই পাওয়ার আর নেই।
Hydraulic machine. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফলে কী হয়েছে যে ম্যানুয়ালে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করবে, মা হাত ব্যথা হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে।
হাত ব্যথা হয়।
তো সেই জন্যে এই হাইড্রোলিক মেশিনটা হচ্ছে সবথেকে বেটার মেশিন। একজন মহিলাও সারাদিনে সে পনেরো থেকে কুড়ি হাজার মাল প্রোডাকশান করে দেবে, কিছু মালুমই হবে না, এমন এত ইজি প্রসেস এটা।
আচ্ছা, বা চাকরির পাশাপাশি যারা বাড়ির মহিলারাও করতে পারবে, বাচ্চারা পর্যন্ত মেশিনটা চালাতে পারবে।
আমার বিজনেস লাইফে আমার তো প্রায় পাঁচ থেকে সাত বছরে আমি বিজনেস করছি। আমার সিক্সটি পার্সেন্ট কাস্টমারই আছে যারা কোনো পেশার সঙ্গে যুক্ত আছে, কেউ আর্মি, কেউ পুলিশ, কোনো জবের সঙ্গে আছে, পার্ট টাইমার পাশে এটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি এই ব্যবসা করছে।
আমার তো বেশি আর্মি আছে, এক্স আর্মি যারা আছে তারা রিটায়ারমেন্টের পরে তারা পাশে এই রকম বিজনেস করে অনেক সাকসেসফুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হাতে কম হলে দশ থেকে পনেরোটা আর্মি আছে যারা আজ একটা মেশিন থেকে চারটে থেকে পাঁচটা মেশিন বাড়িয়ে করে প্রোডাকশান করছে, কাউ প্রোডাকশান করাচ্ছে।
আচ্ছা, কাউকে দিয়ে মানে প্রোডাকশন করাচ্ছে।
হুম
আচ্ছা, মানে মার্কেটে তো বিশাল ডিমান্ড রয়েছে, সব সময় ডিমান্ড।
ডিমান্ড। আর ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা, এটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো প্রোডাক্ট।
হুম হুম,
একবার ইউজ করার পর আমি জিনিসটাকে ফেলে দেবো, নেক্সট বার আর আমি ইউজ করতে পারবো।
ফেলে দিতে হয়, ইউজ করা যাবে না।
ফলে কী হয়েছে, এর ডিমান্ড প্রতিদিন থাকবে এবং অল টাইম থাকবে।
প্রত্যেকটা পাড়ার মোড়ে একটা ফুচকার দোকান বলুন বা ফাস্ট ফুডের যে সবগুলো হয়,
পার ডে ফুচকার দোকানেই তো বাটি লাগে কম হলে হাজার পিস বাটি লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ফাস্ট ফুডের যে দোকানগুলো, বিয়ে বাড়ি অনুষ্ঠানে প্রত্যেকটা জায়গায় তো এই পেপার।
এটা ফাস্ট ফুডের দোকান। এখন চাকরি বাকরি তো খুব মার্কেট খারাপ আছে, ফলে কী হচ্ছে, একটা ইয়ং ছেলে একটা রেস্টুরেন্ট খুলে বলছে, রেস্টুরেন্ট খোলার আগে, দোকান তোলার আগে আগে মার্কেট থেকে এইটা আনতে হবে, না হলে কাউকে পরিবেশন ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবেন,
একদম ইউনিক, মানে খুব ভালো বিজনেস। কেউ যদি চায় যে তার কোনো সে কোনো কাজকর্ম করে বা কোনো ছোটোখাটো ব্যবসা করে, তার পাশে এটাও করতে পারবে। আমি বড় কোনো ইয়ে দেবো না, লক্ষ্যমাত্রা দেবো না। যদি একটা হাইড্রোলিক মেশিন নেয় এবং টোটাল প্রোডাক্ট যদি সঠিকভাবে সে বিজনেস করে, একটা মেশিন থেকে সে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে মাসে।
মাসে ইনকাম করতে পারবে যদি হাইড্রোলিক মেশিন নেয়।
এটা এটা কোনো আমার গল্প নয়, আমার কাছ থেকে যারা মেশিন নিয়েছে এটা তাদেরই রেকর্ড।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে যে না আপনি বাড়িয়ে বলছেন, আপনি আসুন ডাইরেক্ট, আমি তার সঙ্গে তার কারখানায় আপনি ভিজিট করুন, তার সঙ্গে কথা বলুন, তাহলে আপনি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, মেশিনটার প্রতি ঘন্টা প্রোডাকশন ক্যাপাসিটি কত আছে হাইড্রোলিকটা?
হাইড্রোলিক এটা ডবল ডাইস আছে, এটা ঘন্টায় চার থেকে সাড়ে চার হাজারের প্রোডাকশান আছে।
চার থেকে সাড়ে চার হাজার।
আপনার ইলেকট্রিক কনজামশান আছে হার্ডলি দুই ইউনিট আছে।
আচ্ছা,
মানে আমি সাত সাত চোদ্দো টাকা থেকে পনেরো টাকা আমার কনজামশান আছে, সেই জায়গায় আমি মাল প্রোডাকশান করছি চার হাজার।
আচ্ছা
তো আর্লি আমার ওই পাঁচ টাকার কাছাকাছি হাজারে কনজামশান আছে। আর নিজে যদি বানাই তাহলে আমার লেবার চার্জটা আমার মধ্যে চলে আসবে। তো আমি যদি অন্য কাউকে দিয়ে বানাই তাহলে হাজারে আপনি পনেরো থেকে কুড়ি টাকায় লেবার চার্জ দেবেন।
আচ্ছা, সিঙ্গেল হাইড্রোলিকের দাম কত বললেন?
সিঙ্গেল হাইড্রোলিক একটা আমরা নিচে বসা সবথেকে কম বাজেটের যেটা, সেটা আমরা ফর্টি ফাইভ থাউজেন্ড রেখেছি। সবথেকে বেস্ট কোয়ালিটি চালু হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে।
আচ্ছা
মেশিন কোয়ালিটি একদম এ ওয়ান হবে, মেশিনের দু বছরের ওয়ারেন্টি আছে এবং মেশিন অনেক হেভি কোয়ালিটির মেশিন।
আচ্ছা, আর র মেটেরিয়াল লাইফ টাইম পাওয়া যাবে একটু আপনাদের কাছ থেকে?
আমাদের নিজ আমার নিজেরই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, নিজেদেরই তো raw material manufacturing unit.
ম্যানুফ্যাকচারিং ইউনিট
Ultimately আমি করেছি বিজনেসটা লং টাইম করার জন্যে। তার সেকেন্ড কথা হচ্ছে আমার এজ, আমি এখন থার্টি টু থার্টি ওয়ান আমার এজ চলছে। তো এখন আমি যদি কাউকে মিথ্যে কথা বলি বিজনেসে কাউকে এ করি তো আমার বিজনেস ডেভেলপ হওয়া যাবে না।
ডেভেলপ হওয়া যাবে না, গ্রো হবে না।
ব্যাপার হচ্ছে এটা, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে কাউকে কোনো খারাপ উপদেশ দিয়ে আপনি ভালো কিছু অ্যাকসেপ্ট করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
অল্প কিছুদিনের জন্য আপনি ফুলে ফেপে উঠবেন, তারপর আবার ডাউন,
তারপর আবার ডাউন, তার দ্বারা ব্যবসা হবে না, ওটা ব্যবসাই বলে না অ্যাকচুয়ালি।
ব্যবসা হবে না। ওটা ব্যবসা বলে না, কাউকে টুপি পরিয়ে কিছু পয়সা ইনকাম করা, এটাই।
আচ্ছা, সেকেন্ড যে ব্যবসাটা আমি বললাম দর্শকদের, যে অভিনব ব্যবসা, সেটা কি?
সেটা হচ্ছে মাটির চায়ের ভাঁড়,
আচ্ছা আচ্ছা,
দিয়া প্রদীপ যেটা হয় প্রদীপ, এগুলো এই আচ্ছা, আপনি যেমন যদি পাল লোকেরাও দেখে থাকেন, যারা কুমোর লোক, তারাও আপনারাই নিজেরা রিয়েলাইজ করুন যে এই ডিজাইনের মালটা আপনারা বানাতে বানান পারেন কি না।
হুম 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 হুম
এটা একমাত্র ডাইসের ডিজাইনের দ্বারাই সম্ভব। আপনাদের ছোট করছি না আমি,
হুম
এই ডিজাইনটা এটা আপনার কি হাতে বানাতে পারবেন? নিশ্চয়ই পারবেন না।
হাতে বানাতে গেলে অনেক খরচ পড়ে যাবে আর সময় লাগবে, প্রচুর সময় লাগবে, আধা ঘন্টা টাইম লেগে যাবে।
অনেক খরচ, একটা বানাতেই দেখা যাবে যে আধা ঘন্টা টাইম লাগছে, কি করে সম্ভব?
হ্যাঁ,
দিয়া দিয়ার যে এই যে সুন্দর ডিজাইনটা মার্কেটে আমরা এখন যে সব দিয়া প্রদীপ যেগুলো আমরা ব্যবহার করি, এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র ডাইসেই সম্ভব, যেটা আমরা যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং মেশিনে হয়, যেটা হাতে হয় না।
হুম হুম ব্যবহার করে থাকি। আচ্ছা,
আর এখন মার্কেট চাইছে ডিজাইন দেখতে সুন্দর হতে হবে, পয়সাটা রেটটা নিয়ে বড় কোনো ফ্যাক্টর নয়, ডিজাইন দেখতে যেন সুন্দর হতে হবে।
ডিজাইনটা সুন্দর হবে।
তাছাড়াও আমরা নতুন মেশিন ডেভেলপ করছি। আপনাদের এই মেশিনের মধ্যে আপনার মাটির ছোট বাটি থেকে খাওয়ার প্লেট থেকে টোটাল সব কিছুটাই আপনারা বানাতে পারবেন।
তাছাড়া দর্শক বন্ধুরা, প্রত্যেকটা চায়ের দোকানে তো এখন মাটির ভাঁড়ের মাটির ভাঁড়ে চা খাওয়ার প্রবণতা বেড়ে গেছে, আপনারা প্রত্যেকে জানেন, আমরাও খাই। প্রত্যেকটা জায়গায় এখন দেখবেন যে এখন এমনকি স্টেশনের উপরে চায়ের দোকানগুলোতেও কিন্তু মাটির ভাঁড় ইউজ হচ্ছে, তাই তো?
মাটির ভাঁড়ের ইউজ, মিষ্টি দইয়ের ভাঁড়।
তাছাড়া মিষ্টির দোকানে দেখবেন যে দইয়ের ভাঁড়, সেই দইয়ের ভাঁড়গুলোও তৈরি করা যাবে।
বন্ধুরা এটা দেখবেন, এই যে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু কোনো পাল লোকের কাছ থেকে কালেক্ট করা নয়, এটা কিন্তু আমার নিজের হাতের বানানো। আপনারা কতটা বিশ্বাস করবেন জানি না, এটা আমার নিজের হাতেরই বানানো। আমি তো মেশিন বানাচ্ছি ঠিক আছে, মাটিটা এতটা অ্যাকসেপ্ট মানে এ নয়, তারপরেও আমি নিজে যতটা পেরেছি বানিয়েছি। এবং দেখুন এই ভাঁড়টাতেই নর্মালি আপনার প্রতিটা জায়গায় চলে।
হুম হুম হুম
তো এই মা এইটাই আমি বেশি কিছু বলবো না, আপনি প্রোডাকশান করে এটাকে মার্কেটজাত করে আপনি হাজারে এখন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হাজারে প্রফিট পাবেন।
হাজারে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রফিট হয়।
কারণ কি বলুন তো, আমরা বাঙালি না, আমরা যদি বলি যে কাদার কাজ করব না, আমরা পিছিয়ে আসবো, কাদার কাজ করব না।
হুম হুম হুম
কিন্তু আমাদের তো মাটি তো সব কিছু, মাটিতেই আমাদের যে মিশে যেতে হবে, আবার মাটি নিয়েই আমরা সব, মাটির উপরেই আমরা, মাটিতেই আমাদের সব কিছু।
মাটি থেকেই সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্যে বন্ধুরা আপনারা ডিপলি ভাবুন এবং দেখবেন যে এই বিজনেসের লাইফস্টাইল অনেক বেটার।
আচ্ছা আচ্ছা।
কোনো ইয়ং কোনো আমার ভাইরাও বা দাদারাও যদি দেখে থাকেন, এইটাকে নিয়ে ভাববেন এবং বিজনেসটা বা এই প্রজেক্টটা ইউটিলাইজ করার চেষ্টা করবেন, আপনারা সাকসেস হবেন। এখন তো বিজনেস প্রচুর অনেক ইউটিউবার বা অনেক বিজনেস করছে, কিন্তু সাকসেস রেট অনেক কম। আমি আপনাদের ninety five percent success rate দিচ্ছি, এ হবেই সাকসেস।
আচ্ছা, এর জন্য কোন মাটি ব্যবহার করতে হয়?
এর জন্যে আমরা যাদের গঙ্গা লাগোয়া এরিয়া আছে তারা গঙ্গার মাটি ইউজ করবেন, যাদের গঙ্গা বা নদী আশেপাশে নেই তারা একদম প্লেন এঁটেল মাটি ইউজ করবেন। আমাদের চাষের যে জমিনের মাটি হয়, উপরের লেয়ারে মাটিটা সরিয়ে নিচের যে আমাদের কালো এঁটেল মাটিটা হয় ওটাই ইউজ করবেন, ঠিক আছে, এঁটেল মাটিতেই একদম পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট তৈরির জন্য কি কি মেশিন অ্যাকচুয়ালি?
এই মেশিনের জন্যে আপনাকে যদি আপনি মাটির পেশার সঙ্গে যুক্ত না থাকেন তাহলে এক্ষেত্রে আপনাকে তিন ধরনের মেশিন ইউজ করতে হয়। এটা হচ্ছে মাটি মিক্সচার। মাটি মিক্সচারের মধ্যে আমরা কাদা মাটিটাকে ওর হোলারের মধ্যে দিলে ও সিলিন্ডার টাইপ বা ব্লক টাইপ বের করে দেবে, সেটাকে আমাদের দুই দিন রেখে দিতে হবে।
আচ্ছা,
শুকনো করার পর মাটি গুঁড়ো করার একটা মেশিন নিতে হয়, ওই ঝুরঝুরে করতে হয়।
মানে ঝুরঝুরে করতে হবে।
এটা তো কাদা মাটিতে হয় না, এটা তো পাঞ্চিং মেশিন, এটা হাত দিয়ে তো হয় না, এটা ডাইসে হয়। এটা যদি কাদা মাটি দিই তাহলে আমার ডাইসের মধ্যে পুরো জড়িয়ে যাবে, এটা একটু শক্ত মাটিতে হয়, ঝুরঝুরে মাটিতে হয়।
হুম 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 একটু শক্ত।
তো মাটিটাকে গুঁড়ো করার পর তারপর আমরা ডাইসে প্রোডাকশান করি।
তারপরে কি ওটা কি ভাটিতে ইয়ে করতে হয়, পোড়াতে হয় নাকি?
হ্যাঁ, এবারে তৈরি হয়ে যাওয়ার পর এটা এখনও কাঁচা অবস্থায়, এটা দুদিন আমাকে রোদে শোকাতে হবে, শুকিয়ে করে তারপর আমি ভাটিতে পোড়াবো। এই কীভাবে ভাটিতে পোড়াবেন সেটাও টোটালটাই আমরা গাইড করি। সেটা চার ফুট বাই চার ফুট জায়গার মধ্যে ভাটি বানিয়ে করে কিভাবে সাজাতে হবে, কিভাবে আগুন দেবেন, একদম ইজি প্রসেস। এই নয় যে বিশাল কোনো খাটনি বা আমি পারবো না, হ্যাঁ না, একদম ইজি প্রসেস,
বা রকেট সায়েন্স এরকম কোনো ব্যাপার নেই? মানে আমরা আপনারা হাতে ধরে শিখিয়ে দেবেন কিভাবে কি করতে হয়, বা ডাইস তৈরি করে মানে প্রোডাক্ট তৈরি করে দেখাবেন।
টোটাল টোটালটাই। না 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 হলে এটা আপনারা করবেন কি, হ্যাঁ, পুরো টোটাল প্রোডাক্ট তৈরি করেই দেখাবো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
ঠিক আছে, এবারে আপনাদের আমাদের ডেসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। আরও কিছু বিস্তারিত জানতে গেলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন, আমি টোটালটাই আপনাদের ক্লিয়ার গাইড করে দেবো।
গাইড করে দেবো।
আপনি সকাল ছটা থেকে রাত্রি এগারোটার মধ্যে যে কোনো টাইমে ফোন করবেন। আর তাছাড়া এই প্রতিষ্ঠান অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আজকের দিনের ভিডিও বলে নয়, আমার অনেক প্রচুর কাস্টমারদের সঙ্গে আমাদের পরিচয়। এটা কোনো নতুন কোনো কোম্পানি নয়। আপনারা পারফেক্ট যদি বিজনেসের চিন্তাভাবনা থাকে আপনারা কল করুন, চলে আসুন, সঠিক গাইডেন্স পাবেন। যদি ইনকাম করার এ থাকে তো সঠিক পথে ইনকাম করব, নাহলে আপনার সঙ্গে ইনকাম করব, বিজনেস করব না। এটাই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর মানে বক্তব্য দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই দুটো ব্যবসা সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। যদি এই দুটো ব্যবসার মধ্যে যে কোনো একটা ব্যবসা পছন্দ হয়, আগে কোম্পানিতে ভিজিট করুন। আসলেই যে মেশিন কিনে বাড়ি যেতে হবে এমন কোনো কথা নেই। আসুন, বসে কথা বলুন, দাদার সাথে কথা বলুন, কিভাবে মার্কেটিং করবেন সে সম্পর্কে জানুন। তারপরে চাইলে আপনারা বিজনেসের জন্য সিদ্ধান্ত নেবেন, মেশিন কেনার জন্য সিদ্ধান্ত নেবেন, তাই তো দাদা?
একদম একদম।
তো এখানে বিভিন্ন ধরনের পেপার প্লেটের যাবতীয় মেশিন পাচ্ছেন, ম্যানুয়াল থেকে শুরু করে হাইড্রোলিক, সিঙ্গেল হাইড্রোলিক আছে, ডাবল হাইড্রোলিক আছে, অটোমেটিক আছে, সমস্ত রকমের মেশিন আছে। কোন মেশিনটা আপনার জন্য উপযুক্ত সেটা কিন্তু দাদা ঠিক করে দেবে যে আপনার জন্য কোন মেশিনটা সুইটেবল। আর যে কোনো টাইপের ডাইস, পেপার প্লেটের সম্পর্কিত যে কোনো টাইপের ডাইস, ডায়মন্ড কাটিং থেকে শুরু করে রিঙ্কেল কাটিং, সমস্ত রকমের ডাইস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।
নমস্কার।